আমি কোনো দলে থাকছি না, তাসনিম জারা। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন ঘোষণা দিয়ে দলের জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সচিব ডক্টর তাসনিম জারা বলেছেন, আমি কোনো দলে থাকছি না। এছাড়া দলের অভ্যন্তরীণ গ্রুপে তিনি লিখেছেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করছি। গত দেড় বছরে আপনাদের থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের জন্য শুভকামনা রইল। মানুষ ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশ সবচেয়ে বেশি শক্তিশালী হয়, তারেক রহমান। বাংলাদেশ তখনই বেশি শক্তিশালী হয় যখন এদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকে বলে মন্তব্য করেছেন তারেক রহমান। তিনি তার ফেসবুক পোস্টে আরও বলেন, প্রিয় বাংলাদেশের বন্ধুরা, ভাই ও বোনেরা, গত শুক্রবার দিনটি আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। জামায়াত এনসিপি আসন সমঝোতা শেষ, সোমবার ঘোষণা। তীব্র আলোচনা ও দলের অভ্যন্তরীণ অস্থিরতা সত্ত্বেও জামায়াত ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির আসন সমঝোতা চূড়ান্ত হয়েছে। বিষয়টি রোববার বা সোমবারের মধ্যে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন দলটির একাধিক নেতা এবং নিশ্চিত করেছেন। জামায়াত এনসিপি জোটে আপত্তি জানিয়ে এনসিপি তিরিশ নেতার চিঠি। আসন্ন নির্বাচনে জামায়াত ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক জোট বা আসন সমঝোতার সম্ভাবনা নিয়ে আপত্তি জানিয়েছেন দলটির কেন্দ্রীয় কমিটির তিরিশ জন সদস্য। এই বিষয়ে আরও জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং যুগ্ম সদস্য সচিব মুশফিকুর সালাম চিঠির বিষয়ে গণমাধ্যমে নিশ্চিত করেছেন। জামায়াতে যোগ দিলেন সদ্য বিদায়ী শিবির সভাপতি জাহিদুল ইসলাম। ছাত্র শিবিরের সভাপতিত্ব পদ থেকে বিদায়ের পরের দিনই বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন ছাত্র শিবিরের সদস্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। অত্যন্ত সংকটময় মুহূর্ত পার করছেন খালেদা জিয়া, ডক্টর জাহিদ। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid জানিয়েছেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল, তিনি সংকটময় মুহূর্ত পার করছেন। অন্তর্বর্তী সরকার থাকাকালীনই হাদি হত্যার বিচার সম্পূর্ণ হবে। অন্তর্বর্তী সরকার থাকাকালীন শহীদ শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচার সম্পূর্ণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান।